নয় জন সদস্য অনাস্থা এনেছে ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
অনাস্থাটা হলো একরকম জিনিস, এটা রাজনৈতিক সিদ্ধান্ত করে যে কোনো সময় অনাস্থা আনা যায়, পলিটিক্যাল যদি ডিসিশন হয়। কিন্তু এখানে অনাস্থাটা যেটা দেখলাম বা শুনলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, সেটা একটা নির্দিষ্ট ইস্যুকে ভিত্তি করে, ইস্যু বা নন ইস্যু ইস্যু, হ্যাঁ, সেইটাকে ভিত্তি করে করা হয়েছে বলে তাদের প্রতিক্রিয়া। তারা বিশ্রামগঞ্জে অনাস্থা দেওয়ার পরে ওখানে মিডিয়ার সামনে যে কথাগুলি বলেছে সেটাও আমি শুনেছি। সেই শোনার মধ্যে যে অভিযোগটা ছিল সেইটা আর এদের আন্দোলন করতে গিয়ে যে বক্তব্য, ওই দুইটার মধ্যে ডিফারেন্স আছে, পার্থক্য আছে। দ্বিতীয়ত হলো, এই মিটিংটা সম্ভবত ডেকেছিল বিডিও, চেয়ারপারসনের মতামত নিয়ে। সেই মিটিংয়ে বিডিও ছিলেন, চেয়ারপারসন ছিলেন, পুলিশ আধিকারিকরা ছিলেন। যা কিছু আলোচনা তো সবার সামনেই হয়েছে, তাদের সামনেই হয়েছে। অ্যাকচুয়ালি এই ধরনের কি বক্তব্য পেশ করেছে সেটা সম্পর্কে পুলিশ আধিকারিকদেরও কোনো প্রতিক্রিয়া নেই, বিডিও সাহেবেরও নেই, চেয়ারপারসনেরও নেই। শুধু একজনের প্রতিক্রিয়া আমি দেখেছি, সেটা হলো যে বিধায়ক যিনি, উনি একটা প্রতিক্রিয়া দিয়েছেন। এইটা আমি বলবো একটু দুর্ভাগ্যজনক। উনি তো বিধায়ক হিসেবে গার্জিয়ান, উনি বিষয়টা দেখে কি করে অগ্রসর হওয়া যায় সুন্দরভাবে সেইটা দেখতে পারতেন। এখন কথা হলো যে এক একজন মানুষের বলা এবং প্রকাশ করার মধ্যে অনেক সময় পার্থক্য থাকে। আমি যেটা বলতে চাই হয়তো যখন বলেছি তখন প্রকাশটা একটু অন্যরকম হয়েছে, সেরকমও হতে পারে, আমি কনফার্ম না। তবে প্রথমেই যেটা বলবো যে আমাদের এখানে আজান এবং পূজার যে বাজনা এই সমস্ত নিয়ে কখনো এত বছরের মধ্যে আমরাও তো পাকিস্তান থেকে এসেছি 64-এ, কোনোদিনও আমরা এই আজানকে আর ইয়েকে কেন্দ্র করে পূজা বন্ধ হয়ে যাবে এই ধরনের ঘটনা ঘটেনি। তাহলে এটার একটা ঐতিহ্য আছে, চিরাচরিত ঐতিহ্য আছে, সম্প্রীতির ঐতিহ্য আছে, সম্প্রীতির বন্ধনের ঐতিহ্য আছে। তার মাঝখানে দাঁড়িয়ে হালকা একটা কথাকে নিয়েই সব একেবারে পূজা পালি সব বন্ধ হয়ে যাবে, এই হবে সেই হবে, এইটা আমরা মানে ঠিক এভাবে নেওয়াটা ঠিক বলে আমরা মনে করি না। দ্বিতীয়ত, সে নূতন একজন ভাইস চেয়ারম্যান হয়েছে, তার কথায় যদি কোনো ত্রুটিও থাকে তাহলে সেই মিটিংয়ের মধ্যেই যারা ছিলেন তারা বলতে পারতেন সেখানে, বা পরবর্তী সময়ে বিধায়ক সহ অন্যরা যারা আছে গার্জিয়ান, তাদের দলের যে লোকরা, তারাও সেটা নিয়ে বলতে পারতেন, ড্যামেজ কন্ট্রোল করতে পারতেন তাৎক্ষণিক। এবং এখন পর্যন্ত কোনো রকম বক্তব্য তাদের দলের থেকে, এই যে 9 জন দিয়ে সই করে জমা দিয়ে দিল, এই সমস্ত বিষয়গুলিতে বা এমএলএ প্রতিক্রিয়া দিল, এই ধরনের একটা প্রতিক্রিয়া, কোনো একটা বিষয়ও বিজেপি দলের কিন্তু কোনো দলগতভাবে কোনো প্রতিক্রিয়া এখন পর্যন্ত সেখানে পাওয়া যায়নি। বিধায়কের বক্তব্যই সঠিক অথবা বিধায়কের বক্তব্য তাদের দলের বক্তব্য না, যে কোনো একটা ওনারা বলতে পারতেন, সেখানে বলেননি। তাহলে ঘটনার যা ইয়ে আছে এবং রাস্তাঘাটে মানুষের মধ্যে যে আলাপ আলোচনা আছে, শোনা সেটা যে কর্মকর্তা নির্বাচন নিয়ে তাদের মধ্যে একটা দলীয়ভাবে কোন্দল আছে, এটা একবারে বাজারে ছড়িয়ে ছিটিয়ে আছে সব জায়গার মধ্যে।
সেইটার একটা সুযোগও কেউ কেউ নিতে পারে, এই আলোচনা বাজারে আছে। কিন্তু এটা যাতে প্রসারিত না হয়, কন্ট্রোল যাতে হয়, তার জন্য কিন্তু শাসক দলের পক্ষ থেকে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এইটা অত্যন্ত দুঃখজনক। এবং এইটাকে কেন্দ্র করে যে মিছিলগুলি হয়েছে, একটা অংশের মানুষ, একটা অংশের বলতে আমি বলছি মানে একটা সম্প্রদায়ের লোক, হিন্দু অংশের লোক। আবার শুনি যে উল্টো দিক থেকেও মিছিল টিছিল করার জন্য সেখানে একটা প্রক্রিয়া চলছে, সেটা আবার আরেকটা ধর্ম বা গোষ্ঠীর লোক। দুইটার মধ্যেই কিন্তু বিজেপির লোকরাই জড়িত। এইটার কিন্তু আমরা বিপক্ষে। যদি কেউ এ ধরনের করে থাকে, তাহলে দুই জনগোষ্ঠীর লোক একসাথেই তো আমরা প্রতিবাদ করব। পূজা যাতে নষ্ট না হয়, ইয়ে যাতে না হয়, এই সম্পর্কে যাতে কোনো প্রতি মানুষের খারাপ দিকে না যেতে পারে, উভয় সম্প্রদায়ের লোকই তো আমরা একসাথে হয়ে সেখানে প্রতিবাদ করব। আমাদের রাজ্যের মধ্যে স্পেশালি সোনামুড়া মহকুমাতে বিভিন্ন পূজাতে একটা বড় অংশের পূজাতে সিংহভাগ টাকা পূজার খরচ মুসলিম অংশের মানুষও বহন করে, কোনো অসুবিধা নেই এতে। আমরা ছোট সময় পূজা করেছি ক্লাবের মধ্যে, আমরা তো মুসলিম অংশের মানুষ সবার থেকে চাঁদা নিয়েছি। এটা একটা উৎসবের মতো পরিণত হয়েছে। কাজেই যে কোনো সমস্যা উভয় অংশের মানুষ মিলেই আমরা সমাধান করতে পারতাম, কিন্তু এটা না হয়ে এই যে দুই দিক করা, যেখানে রাজ্য সরকার আছে, শাসক গোষ্ঠী আছে, তাদেরই তো দায়িত্ব এটা, যাতে এই ধরনের দুই দিক হতে না পারে, একসাথে যাতে থাকে। কিন্তু দেশের মধ্যে এই ধরনের একটা অবস্থা চলছে, আমাদের রাজ্য চলছে, সেটা হলো ব্যাপকভাবে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে রাজ্যের মধ্যে। খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, বেকারদের কাজ নেই, জিনিসের দাম প্রতিদিন বাড়ছে, নেশার একেবারে স্বর্গরাজ্যে পরিণত হয়েছে ত্রিপুরা।
এই যে বিষয়গুলি, এত বড় একটা বন্যা গেল, মানুষ সেভাবে ক্ষতিগ্রস্ত, মানুষ ক্ষতিপূরণ পাচ্ছে না, 10 লক্ষ টাকার কৃষিপণ্য ক্ষতি হয়েছে, 1000 টাকা ক্ষতিপূরণ। এই বিষয়ে মানুষ যে প্রতিক্রিয়া করবে, মানুষ যে জানাবে, সরকারের কাছে দাবি জানাবে, মানুষের মনোভাব জানাবে, এই বিষয়গুলি থেকে মানুষ যাতে দূরে সরে যায়, মানুষের দৃষ্টিটা যাতে সরে যায়, অন্য রাস্তায় যাতে চলে যায়, এইসব নিয়ে যাতে মানুষ চিন্তা করতে না পারে, তার জন্য এই বিষয়গুলি সামনে আসছে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই বিষয়গুলি সামনে আসছে। আমরা উভয় সম্প্রদায়ের মানুষকে বলবো যে সোনামুড়া মহকুমা, ত্রিপুরা রাজ্য, আমরা সম্প্রীতি রক্ষা করে আজীবন এখানে পুজো, পার্বণ, ঈদ, উৎসব এগুলি পালন করে এসেছি। কাজে আলাদা আলাদাভাবে না গিয়ে সবাই মিলে, কোনোটা প্রতিবাদের থাকলে কোনোটা প্রতিবাদের, আর যেটা সাধারণ কথাবার্তার মধ্যেই সমাধান হয়ে যায়। যদি কোনো ভুলও বলে থাকে, প্লেসিং, আমি ভুল বলার কথা বলছি না, তার প্লেসিংয়ে যদি কোনো ভুল হয়ে থাকে, পরবর্তী সময় আমি দেখেছি সে বলেছে আমার কথায় যদি কেউ মনক্ষুণ্ণ হয়ে থাকেন আমি তাদের কাছে ক্ষমা চাইছি, তাহলে সেইটা সেই দৃষ্টিতেই দেখা উচিত। নবাগত নূতন, হ্যাঁ, তার যে কথা সেই দৃষ্টিতেই দেখা। আর একটা কথার উপরে তো আর আমাদের দেশে মানে ইয়ে হয়ে যাবে না, পূজা পার্বণ এই সমস্ত বন্ধ হবে না। সমস্ত মানুষ যেখানে শান্তিপূর্ণভাবে সব চলতে চায়, আর তার অভিব্যক্তি কি, প্রকৃত কথা কি বলেছে, এ একটা বলেছে, কিন্তু তারা যেটা বলছে সেটা তাদের কথায় আসেনি। তারা বলছে পূজা বন্ধ করতে বলেছে, কিন্তু তারা 9 জন যখন ওইখানে অনাস্থা দেয়, তারপর বেরিয়ে একজন যে প্রথম কথা বলেছে সে কিন্তু এই কথা বলেনি। সে বলেছে মাইক বন্ধ করতে বলেছে, আর কি বাজনা টাজনা এই সমস্ত বন্ধ করতে, তাও কিছুক্ষণের জন্যে। এটা হয়তো সে বলতেও পারে যে একটু সময়ের জন্য, আজানটার সময় একটু মাইক টাইক বন্ধ রাখলে ভালো হয়, হ্যাঁ, কিন্তু তার প্রস্তাব, সে কিন্তু কোনো সিদ্ধান্ত দেয়নি। সে বলেছে এটা আমার প্রস্তাব, আপনারা বিবেচনা করবেন, আমি তো নতুন, সেইখানে বলতে চাইনি, আমি শুনেছি কোনো কিছুই বলতে চাইনি। বিডিও সাহেব মিটিংয়ের একেবারে শেষ দিকে বলেছে, ম্যাডাম আপনিও কিছু বলুন। স্বাভাবিক, সে ভাইস চেয়ারম্যান হয়েছে, তাকে এটাই তো কাটছি বলতেই হবে।
তখন সে এই প্রস্তাব, ভালো প্রস্তাব সে করেছে, CCTV camera, CC camera লাগানোর জন্য বলেছে মণ্ডপে মণ্ডপে। চারটা করে বাল্ব দিতে বলেছে, যে বাল্বগুলি কারেন্ট না থাকলেও জ্বলে, সেই ধরনের বাল্ব বাইরে দুইটা, ভিতরে দুইটা দিতে বলেছে। কেমন? পুজো যারা ভালো, শান্তিপূর্ণ, সুন্দরভাবে করে তাদের পুরস্কারের কথা বলেছে। এই কথাগুলিও তো বলেছে। হ্যাঁ, তো এখন এরপরের যে কথাটা, এই কথাটা নিয়েই বিতর্ক আছে। তারা যেটা বলছে, সে যেটা বলছে, এটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। কাজে সেদিকে আমরা যাব না। আমরা যাব যে আমরা মনে করি যে সারা দেশে যে ধরনের পরিস্থিতি আছে, আমাদের রাজ্যের গন্ডাছড়া, আমাদের রাজ্যে বিশালগড়, নানান রকম চক্রান্তের মধ্যে আমরা আছি। আমাদের সম্প্রীতি বিনষ্টের জন্য একটা ব্যাপক চেষ্টা হচ্ছে। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে সমস্ত মানুষের কাছে আমরা আবেদন করব যে ওই সমস্ত ভাগাভাগি না করে সবাই এক হয়ে, এর চেয়ে কত বড় বড় সমস্যার সমাধান হয়ে যায়। হ্যাঁ, এটা সমাধানের কোনো যোগ্য না, এটা সমাধানযোগ্য। আর এইটাকে নিয়ে আমি মনে করি যে যদি এই ধরনের হয় যে তাকে রিজাইন করতে হবে, তাহলে এটা দল সিদ্ধান্ত নিত। কিন্তু তারা দলের বাইরে গিয়ে কি এ ধরনের অনাস্থা দিতে পারে? এটা আমাদের প্রশ্ন। তাহলে পরোক্ষে দলের বা দলের কোনো নেতৃত্বের সেখানে কোনো একটা মদত সেখানে ছিল এবং তাতে একটা আশঙ্কা হয় যে এটা একটা অন্তর্দলীয় কোন্দল থেকে ঘটনাটা সংঘটিত করেছে। যদি হয়ে থাকে, তাহলে এটারও আমরা নিন্দা করি।